ও তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল শিবপুরের ভক্তগণ প্রভৃতি সঙ্গে আঠারোশো চুরাশি তেসরা আগস্ট। গতকাল আমরা দ্বিতীয় পরিচ্ছেদের প্রায় শেষের দিকে পাঠ করছিলাম। আজ এই পরিচ্ছেদটি পাঠ সমাপ্ত করব। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ হ্যাঁ, যেমন ফ্লোর করা মেঝে লোকে উপরটাই দেখে, মেঝের নিচে কত কি আছে জানে না। কোন কথার প্রেক্ষিতে বললেন না, আপনার অবস্থা বোঝা ভারী কঠিন। তখন বলছেন ফ্লোর করা মেঝের ওপরটা দেখে যেমন বোঝা যায় না, মেঝের নিচে কত কি আছে। চাঁদনির ঘাটে বলরাম প্রভৃতি কয়েকটি ভক্ত কলিকাতা যাইবার জন্য নৌকা আরোহণ করিতেছেন। বেলা চারিটা বাজিয়াছে, ভাটা পড়িয়াছে, তাহাতে দক্ষিণে হাওয়া, গঙ্গাবক্ষ তরঙ্গমালায় বিভূষিত হইয়াছে। বলরামের নৌকা বাগবাজার অভিমুখে চলিয়া যাইতেছে। মাস্টার অনেকক্ষণ ধরিয়া দেখিতেছেন। নৌকা অদৃশ্য হইলে তিনি আবার ঠাকুরের কাছে আসিলেন। ঠাকুর পশ্চিম বারান্দা হইতে নামিতেছেন, ঝাউতলা যাইবেন। উত্তর পশ্চিমে সুন্দর মেঘ হইয়াছে। ঠাকুর বলিতেছেন, বৃষ্টি হবে কি? ছাতাটা আনো দেখি। মাস্টার ছাতা আনিলেন, লাটুও সঙ্গে আছেন।
ঠাকুর পঞ্চবটিতে আসিয়াছেন, লাটুকে বলিতেছেন, তুই রোগা হয়ে যাচ্ছিস কেন? লাটু, কিছু খেতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেবল ওই, কেবল কি ওই, কেবল কি ওই, সময় খারাপ পড়েছে, আর বেশি ধ্যান করিস বুঝি? ঠাকুর মাস্টারের সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তোমার ওইটে ভার রইল, বাবুরামকে বলবে রাখাল গেলে দুই একদিন মাঝে মাঝে এসে থাকবে, তা না হলে আমার মনটা ভারী খারাপ হবে। রাখ মাস্টার, যে আজ্ঞা, আমি বলবো। সরল হইলে ঈশ্বরকে পাওয়া যায়। ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন, বাবুরাম সরল কিনা? ঝাউতলা ও পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণের সুন্দর রূপ দর্শন। ঠাকুর ঝাউতলা হইতে দক্ষিণাস্য হইয়া আসিতেছেন। মাস্টার ও লাটু পঞ্চবটী তলায় দাঁড়াইয়া উত্তরাস্য হইয়া দেখিতেছেন। ঠাকুরের পশ্চাতে নবীন মেঘ গগনমণ্ডল সুশোভিত করিয়া জাহ্নবী জলে প্রতিবিম্বিত হইয়াছে, তাহাতে গঙ্গাজল কৃষ্ণবর্ণ দেখাইতেছে। ঠাকুর আসিতেছেন যেন সাক্ষাৎ ভগবান দেহধারণ করিয়া মর্ত্যলোকে ভক্তের জন্য কলুষ বিনাশিনী হরি পাদাম্বুজ সম্ভূতা সুরধ্বনির তীরে বিচরণ করিতেছেন। আবার পড়ি এই জায়গাটা। ঠাকুর আসিতেছেন যেন সাক্ষাৎ ভগবান দেহ ধারণ করিয়া মর্ত্যলোকে ভক্তের জন্য কলুষ বিনাশিনী হরি পাদাম্বুজ সম্ভূতা সুরধ্বনির তীরে বিচরণ করিতেছেন। সাক্ষাৎ তিনি উপস্থিত। তাই কি বৃক্ষ, লতা, গুল্ম, উদ্যানপথ, দেবালয়, ঠাকুর প্রতিমা, সেবকগণ, দৌবারিকগণ, প্রত্যেক ধূলিকণা এত মধুর হইতেছে। আজ দ্বিতীয় পরিচ্ছেদের পাঠ এখানে সমাপ্ত হলো।
ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নমস্কার।